এগিয়ে আর্জেন্টিনা, আলভারেজের অসাধারণ গোল, মেসির উপর রেগে গেলেন ডি মারিয়া, কানাডার ফতে তুলে ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, কানাডার বিপক্ষে কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে মাঠে নেমেছে আর্জেন্টিনা। আর ম্যাচে মাঠে নেমে টানটান উত্তেজনা আর হাড্ডাহাড্ডির লড়াই, যেখানে আর্জেন্টিনা একের পর এক বল গোলবারে নিয়ে গেছে, তবে গোল আদায় করতে সক্ষম হচ্ছিল না। তবে গোল আদায় করে দেখালেন জুলিয়ান আলভারেজ, অসাধারণভাবে গোল করে দিলেন। দর্শক, ম্যাচের বাইশতম মিনিটে প্রায় মাঝমাঠ থেকে পাস করেন রদ্রিগো ডি পল, গোলবারের সামনে থেকে বলটি রিসিভ করেন জুলিয়ান আলভারেজ। এরপরে কানাডার ডিফেন্ডাররা ঘিরে ধরেছিল জুলিয়ান আলভারেজকে, তবে আটকাতে পারেনি। দুর্দান্তভাবে সেই ডিফেন্ডারকে কাটিয়ে নিয়ে জুলিয়ান আলভারেজ অসাধারণভাবে গোলবারে শট নিয়ে গোল আদায় করে নেন। দুর্দান্তভাবে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের বাইশতম মিনিটে এক শূন্যতে এগিয়ে আর্জেন্টিনা। যদিও এর আগে ম্যাচের বারোতম মিনিটে অ্যাঞ্জেলো ডিমারিয়া দুর্দান্তভাবে একটি বল বের করে দিয়েছিলেন, তবে লিওনেল মেসি বলটি গোলবারে শট নিতে পারেননি, গোলবারের বাহির দিয়ে বের করে দেন। আর এই সময়ই একটু রাগান্বিত দেখা যাচ্ছিল অ্যাঞ্জেলো ডিমারিয়াকে। দর্শক, ম্যাচের বাইশতম মিনিটে গোল আদায় করে জুলিয়ান আলভারেজ অন্যরকম উল্লাস করেছেন। আলভারেজের এমন গোল আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।